নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এই এস নামে যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের চব্বিশে জুন মঙ্গলবার এই দিনটি হতে চলেছে আশীর্বাদে পূর্ণ, যেখানে গ্রহের অবস্থান এমন কিছু পরিবর্তন আনতে চলেছে যা আপনার জীবনকে এক ধাক্কায় এগিয়ে নিয়ে যেতে পারে। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয় তারা আজ পেতে পারেন এমন কিছু সুখবর, সাফল্যের ইঙ্গিত এবং এমন কিছু জ্যোতিষ মতে পরামর্শ যা মানলে আপনার দিনটি আরও উজ্জ্বল হয়ে উঠবে। সেই নিয়েই আজকের আমার এই ভিডিওটি। তো আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও একজন এস নামে জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই করবেন। চলুন তাহলে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। চন্দ্র, বুধ এবং শুক্র আজ এক বিশেষ যোগ তৈরি করেছে যা এস নামক ব্যক্তিদের ওপর শক্তিশালী প্রভাব ফেলবে। বুধের প্রভাবে যোগাযোগ ও মেধাজাত কাজগুলি বড় উন্নতি হতে পারে। শুক্রের প্রভাবে প্রেম, আর্থিক সাফল্য ও ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হয়ে উঠবে। চন্দ্রের প্রভাবে মানসিক শান্তি ও অভ্যন্তরীণ শক্তি বাড়বে। তাই বলি এই দিন কি কি সুখবর আসার সম্ভাবনা আছে। প্রথমেই বলবো কেরিয়ারের দিক থেকে সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। অফিসে আপনি একটি নতুন দায়িত্ব বা বড় সুযোগ পেতে পারেন যা আপনার পদোন্নতির রাস্তা খুলে দেবে। যারা মিডিয়া, লেখালেখি বা আইডিতে যুক্ত আছেন তারা নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট পেতে পারেন। আর্থিক দিক থেকে হঠাৎ লাভবান হওয়ার সম্ভাবনা আছে এই দিনে। এই দিনে আর্থিক দিকটা বেশ মজবুত হয়ে উঠবে। পুরনো কোনো লেনদেন ফেরত আসতে পারে বা বন্ধ থাকা টাকা কিন্তু ফেরত আসার সম্ভাবনা রয়েছে। কিছু মানুষের জীবনে কোনো ইনভেস্টমেন্ট বা লটারির থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হতে পারে। যারা প্রেমে রয়েছেন তাদের সম্পর্কে নতুন গভীরতা আসবে। দাম্পত্যের জীবনে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। কেউ কেউ আবার নতুন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আলাপ করতে পারেন। এছাড়াও বিদেশে যাওয়ার সুযোগ আছে। যারা ভিসা, পাসপোর্ট বা বিদেশে যাত্রার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই দিনটি হবে খুবই শুভ। পড়াশোনা বা চাকরির জন্য বিদেশে যাওয়ার ইঙ্গিত স্পষ্ট দেখা যাচ্ছে। এছাড়াও পারিবারিক শান্তি ও ভালো খবর আসার সুযোগ রয়েছে। পরিবারে সুখবর আসতে পারে, যেমন বিয়ের প্রস্তাব। এছাড়াও সন্তানের আগমন বা পুরনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনজনদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এই সুখবরগুলির ফলে আপনার জীবনে আসবে আত্মবিশ্বাস বৃদ্ধি, সামাজিক মর্যাদা ও সম্মান, মানসিক শান্তি ও আর্থিক সচ্ছলতা, জীবনের লক্ষ্য পূরণে আরও এগিয়ে যাওয়ার সুযোগ। দিনটিকে আরও উন্নতি করার জন্য বিশেষ কিছু টিপস আমি আপনাদের দেব। প্রথমেই প্রভাতে সূর্যকে প্রণাম করতে হবে। ভোরে সূর্যোদয়ের সময় এক গ্লাস জল নিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্পণ করুন। মনে মনে বলুন, জয় সূর্যদেব, আমার কর্মপথকে আলোকিত করুন। এছাড়াও গণেশ ঠাকুরের পূজা করুন। এস নামক জাতক জাতিকারা যারা আছেন, গণেশ ঠাকুরের আশীর্বাদে নতুন কাজে শুরু করলে সাফল্য কিন্তু পাবেন। সকালে এক টুকরো দূর্বা বা একটি লাড্ডু অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন। ওম গণপতেই নমঃ, এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। এছাড়াও সবুজ পোশাক ব্যবহার করুন। এই দিন সবুজ বা হালকা সবুজ রঙের পোশাক আপনাকে দেবে ইতিবাচক ইঙ্গিত, ইতিবাচক শক্তি ও শান্ত মনোভাব। এছাড়াও কাউকে কিছু দান করুন। বৃদ্ধ অথবা দরিদ্র ব্যক্তিকে খাবার, কাপড় বা এক টুকরো মিষ্টি দান করুন। এতে আপনার ওপর নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। আর কাউকে ক্ষমা করুন ও নিজের ভুল স্বীকার করুন। এতে চন্দ্রের শুভ প্রভাব আপনার মানসিক অবস্থার উন্নতি করবে। বিশেষ কিছু কাজ যা করলে ফলাফল কিন্তু আরও ভালো হবে সেই সম্পর্কে বলি। নতুন চুক্তি বা বড় সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন। পড়াশোনা বা পরীক্ষার প্রস্তুতি আজ শুরু করলে ভালো কিন্তু ফল পাবেন। নিজের সিভি বা প্রোফাইল আপডেট করে কোথাও পাঠালে ভালো রেসপন্স কিন্তু পাবেন। বেলা দশটা থেকে দুপুর দুটোর মধ্যে এই সময়টা কিন্তু খুবই শুভ। যে বিষয়গুলি এড়িয়ে চলবেন এই দিন সেইগুলো বলি। ঝগড়া বা তর্ক থেকে অবশ্যই এড়িয়ে চলুন এই দিনে। এই দিনের কিছুটা রাশ ধরে রাখুন, অতিরিক্ত খরচ করবেন না। লাভ আসবে ঠিকই, কিন্তু হিসেব না রাখলে আবার সমস্যা হতে পারে। অপরের সাথে তুলনা করবেন না, নিজের পথ নিজে এগিয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। তাই চব্বিশে জুন মঙ্গলবার এস নামে জাতক জাতিকাদের জন্য এক আশীর্বাদ স্বরূপ দিন হতে চলেছে। যদি আপনি সঠিকভাবে দিনটিকে ব্যবহার করতে পারেন তাহলে একটি দিন আপনার জীবনে গতি পরিবর্তন করে দিতে পারে। বিশেষত প্রেম, অর্থ, কেরিয়ার ও পারিবারিক সুখ, এই চারটি দিকেই ইতিবাচক পরিবর্তন কিন্তু স্পষ্ট। আজ একটু সময় করে নিন নিজের জন্য, নিজেকে সাজান, আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যান, সাফল্য আপনাকে ডাকছে। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে আজকের এই দিনটি অর্থাৎ তেইশে জুন সোমবার, এই দিনটি হতে পারে আপনার জীবনে টার্নিং পয়েন্ট। তাই গ্রহের ইশারা বুঝে আপনার আপনারা পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আগামীকাল আবার আসবো নতুন দিনের শুভ অশুভ বার্তা নিয়ে।